হঠাৎই সবজি বাজারে লালবাগে টাস্ক ফোর্সের হানা কেন জানতে খবরটি দেখুন সময়ের কথা ফেসবুক ও ইউটিউব পেজে। দিন দিন সবজি মূল্য আকাশ ছোঁয়া। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাজারে বাজারে চলছে টাস্ক ফোর্সের হানা। মঙ্গলবার সকালে লালবাগের বিভিন্ন বাজারে সবজি মূল্য সহ মাছ, মাংস, ডিমের বাজার মূল্য জানতে পরিদর্শন করে টাস্ক ফোর্সের প্রতিনিধি দল। লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায়, লালবাগ মহকুমা কৃষি বাজার আধিকারিক সহ পুলিশ আধিকারিকেরা নাকুরতলা পাইকারি বাজার, আস্তাবল পাঁচরাহা বাজার সহ বিভিন্ন বাজার ঘুরে দেখেন এদিন। সরকার নির্ধারিত মূল্যের থেকে কিছুটা বেশিতে বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে। যেমন আলুর সরকারি বাজার দর 28 টাকা, বাজারে বিক্রি হচ্ছে 32 থেকে 35 টাকা পর্যন্ত। পেঁয়াজ 45 টাকা সরকারি দর হলেও বিক্রি 50 টাকা। অন্যদিকে খাসির মাংস সরকারি দাম অর্থাৎ 700 টাকা কেজি বিক্রি হচ্ছে। এলাকার বিভিন্ন বাজারে প্রতিনিয়ত পরিদর্শন হবে বলে জানান মহকুমা শাসক। লালবাগ থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
আমাদের সুবিধা অসুবিধা কিছু না, আমাদেরকে কন্ট্রোল করতে গেলে আগে মহাজনগুলোকে কন্ট্রোল করতে হবে। আড়তদারগুলো ওরা যেভাবে নিবে আমাদেরকে সেভাবে বেচতে হবে। হ্যাঁ, বাজার কমলে, হ্যাঁ, প্রতিদিন কমলে কমবে, বাড়ালে বাড়বে, এই তো হিসাব।
বাজারে যাচাই করতে এলেন মাংস কত করে দাম, আমরা 700 টাকা করে।
কত করে দাম রেখেছেন?
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা, এটা তো খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খাসির মাংসের বাসি বা এরকম কিছু রাখছে রাখেন?
না, রাখি না। এখন যদি থেকে যায় তো আমাকে সেটাকে কমসম করে এদিক ওদিক করে বেঁচে দিতে হবে। হ্যাঁ, কমসম করে।
আজকের পর এই যে ডাক্তার বাড়িতে ঘুরে গেল, এরকম কি ঘুরে যাওয়া ভালো?
হ্যাঁ,
মানে প্রত্যেক দিন ভালো হয়, মাঝে মধ্যে এসে ঘুরে গেলে কি ভালো হয়? বাজারটা নিয়ন্ত্রণ থাকবে?
তো আনা তো উচিত, বাজারে হালচাল জানা উচিত, এটা ঠিক। বাজারে খোঁজ খবর নেওয়া উচিত। শাহজাদা শেখ। শাহজাদা। হ্যাঁ, এই সামনে বাড়ি।
হ্যাঁ, দর তো দেখুন সব কিছুরই বেশি, কারণ রসুন নিচ্ছি, আদা নিচ্ছি অতিরিক্ত। রসুনের দাম, আদার দাম, পেঁয়াজের দাম, যেগুলো সব সময় মানুষের প্রয়োজনীয়। আলুও তো বটে। মানে এমন এমন জিনিসের দাম বেশি যেটা আমরা না কিনে পারবো না, আমাদের লাগবে। সেই জন্য এগুলো একটু কম হলে সরকারের কাছে আমার বলা, তাহলে ভালো হয়।
আপনারা তো মানে ঘর সামলানোর ক্ষেত্রে মহিলারা বেশি অগ্রণী ভূমিকা গ্রহণ করেন, সেখানে কি আপনাদের মানে ঘরের সমস্যা হচ্ছে? বাজার আপনাদের নিয়ন্ত্রণ?
অবশ্যই হচ্ছে। দেখুন, আমি বাইরেও সামলাই, আমি ঘরও সামলাই, আমার হাজবেন্ড নেই, তো আমাকে তো ধরুন আমার একটা রোজগারের উপরে ছেলে মেয়েদের পড়াশোনা সবকিছু নির্ভর করছে, বাড়ি ঘর মেনটেন করা। এবার বাজারও দর এত যেটা কমানো সম্ভব যদি মনে করেন সরকার, সেই জন্য বলবো যে যদি হয়। বা সবজিরও দাম যদি দেখি, সবজিরও কোনোটার দাম কম কিছু যাচ্ছে না।
আজকে কি কি জিনিস দেখলেন, কিনলেন বাজার দরে?
আজকে আমি কলা নিলাম, পেঁপে নিলাম, বেগুন নিলাম, এদিকে আলু পেঁয়াজ টিয়াজগুলো নেব। দাম আমার ভালোই চড়া মনে হচ্ছে, তবে যদি মানে সব দিকে দেখা যায়, বা আমি জানি না বললে আমার কোনো লাভ হবে কিনা, তবু আমি বলছি, সাধারণ মানুষের জন্য বলছি, আমি শুধু আমার জন্য বলছি না, সব মানুষে আমার থেকেও আরো অর্থ মানে কম উপার্জন করে এমন মানুষও আছে আমাদের এখানে, তাদের জন্যও বলছি।
আপনার নামটা দিদি?
আমার নাম অন্বেষা মণ্ডল।
এটা আমাদের হচ্ছে রেগুলার হচ্ছে আমাদের ভিজিট চলছে। এটা আপনারা জানেন যে আমরা শুধু আজকে নয়, বিগত কয়েক মাস ধরে আমরা হচ্ছে বিভিন্ন আমাদের এই সাব ডিভিশনের যে সাব ডিভিশনাল লেভেল যে টাস্ক ফোর্স রয়েছে, আমরা বিভিন্ন মার্কেট, বিশেষ করে পাইকারি মার্কেট থেকে শুরু করে খুচরো পাইকারি বিক্রেতা যারা আছে, নাকুরতলা, আমাইপাড়া এবং আমাদের এই পাঁচরা বাজার থেকে শুরু করে আরও অন্যান্য যে জায়গাগুলো বাজারগুলো আছে, আমাদের রেগুলার বেসিসে আমাদের রেট হচ্ছে। এবং যে বর্তমান যে বিভিন্ন জায়গায় যে সরকারি নির্ধারিত যে মূল্য, সেই সঙ্গে পাইকারির সঙ্গে সঙ্গে আমাদের খুচরো বিক্রেতা যে বাজারগুলো আছে সেখানে আমরা রেগুলার বেসিসে আমরা রেট মানে ইন্সপেকশন করছি, যাতে ঠিকঠাক সবজির মার্কেট দাম ঠিক থাকে এবং সেই সঙ্গে যারা পাইকারিভাবে বিক্রি করছে সেখানে কত বিক্রি করছে এবং সেখানে আসার পর যারা খুচরো বিক্রেতা করছে তারা কত করে নিচ্ছে। বর্তমান যে শাক সবজি থেকে শুরু করে আলু, পেঁয়াজ, রসুন সমস্ত রকম আমরা হচ্ছে মাঝে রেগুলার বেসিসে, এবং যেখানে মনে হচ্ছে যে বেশি সেখানে আমরা বলে দিচ্ছি এবং সাবধান করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে যারা বিক্রেতা যারা আছে তাদের ওয়েট মেশিন থেকে শুরু করে সমস্ত কিছু আমরা রেগুলার বেসিসে এগুলো আমাদের রেট হচ্ছে। আমরা সবাইকে, আমাদের যারা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, যারা আমাদের খুচরা বিক্রেতা করে বা হচ্ছে পাইকারি, যে ঠিকঠাক যে আমাদের নির্ধারিত মূল্য যে জায়গায় যেমন আছে যাতে ঠিকঠাকভাবে হচ্ছে নেওয়া হয়, কোনো রকমভাবে যাতে হচ্ছে বেশি না হয়, সেই জন্যই আমাদের যে sub division level task force committee আছে, এটা সবসময় মানে রেগুলার বেসিসে আমাদের এই ইন্সপেকশন কাজটা চলবে।
স্যার, অভিযান চালিয়ে কি দেখলেন? দাম ঠিক আছে? দর ঠিক আছে?
দাম মোটামুটি যা অন্যান্য জায়গায় যা রেট, তাতে হচ্ছে এখানে মোটামুটি রেট ঠিকই আছে। দু একটা জায়গায় হচ্ছে কয়েকজন হয়তো একটু বেশি নিচ্ছে, তাদের কোয়ালিটি ভালো, সাবধান করে দেওয়া হচ্ছে। আলু যেখানে হচ্ছে 30 টাকা বা 32 টাকা, সেই জায়গায় 35 টাকা কয়েকজন নিচ্ছে। আমরা বলে দিচ্ছি যে তাদেরকে বলে দেওয়া হলো যাতে ঠিকঠাক রেটটা নিয়ে নেয়। পরবর্তীতে যদি শোনা যায় কোনো কমপ্লেন বা আসে, আমরা যারা আজকে বাজার করলো এখানকার যারা লোকাল, যারা যারা বাজার করতে এসছে কাস্টমার যারা, তাদের সঙ্গে কথা বললাম, মোটামুটি ঠিকই আছে। এবং যারা একটু দু একটু বেশি নিচ্ছে তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি যে ফার্দার যাতে এরকম না হয়। আমাদের আরএমসি যে মার্কেটে যে হচ্ছে যারা আছে স্টাফ আছে যারা, তারাও রেগুলার বেসিসে রেটটা নিচ্ছে এবং আমাদের কাছে পৌঁছে দিচ্ছে খবর। আমরা এই বেসিসে হচ্ছে আমরা রেগুলার বেসিসে রেট করছি।
আজকে কোন কোন বাজার ভিজিট?
আমরা হচ্ছে নাকুরতলা, তারপরে হচ্ছে আমরা পাঁচরা, এরপর হচ্ছে আমরা আমাইপাড়াতে যাব। এভাবে হচ্ছে রেগুলার বেসিসেই হচ্ছে। আমরা
আজকে জিনিসপত্রের দাম কত দেখলেন?
মার্কেটে মোটামুটি জিনিসপত্রের দাম যা আছে, আলু হচ্ছে 32 টাকা, তারপরে পেঁয়াজ 50 টাকা, ফুলকপি 20 টাকা, আদা 75, মোটামুটি অ্যাভারেজ সব জায়গায় যেরকম আছে রেটটা মোটামুটি এখন ঠিকই আছে।
আলু 32 টাকা, পেঁয়াজ 50, আদা 75 টাকা, রসুন কোয়ালিটি বেশি 350 থেকে 400।
রসুন কোয়ালিটি বেসিসে হচ্ছে, তবু যেখানে যেখানে যেমনভাবে বলার দরকার আছে সেভাবে আমরা বলে দিয়েছি যে হয়তো অনেক সময় কোয়ালিটি খারাপ হয়েও রেটটা বেশি হচ্ছে, সেই কোয়ালিটিও চেক করে নেওয়া হচ্ছে যে কোন কোয়ালিটির আলু কীরকম বা রসুন বা পেঁয়াজ কীরকম, সেই বেসিসে দামটা যাতে হয়।